তো ভাই আজকের এই ভিডিওটা কেমনে শুরু করব, কি দেখি করব কিছুই বুঝতাছি না। আমাদের Sk Rakib Yt one ভাইয়ের ইউটিউব চ্যানেলটা আর ইউটিউবের মধ্যে নাই। আপনারা যদি ইউটিউবের মধ্যে চাইয়ে Sk Rakib Yt one দিয়ে সার্চ দিন, আপনারা এসকে রাকিব ভাইয়ের সেই চ্যানেলটা আর খুঁজে পাবেন না। ভাই বারবার এখানে তার সাথে এমনটা হয়। আগেও পাঁচ থেকে ছয়টা ইউটিউব চ্যানেল হারানোর পরে হতাশ হয়েও আরও একটা ইউটিউব চ্যানেল খুললো। তো তারপরে অনেক মানুষের ভালোবাসা অর্জন করে ফেলেছিল, তেরো হাজার সাবস্ক্রাইব বানাই ফেলেছিল খুবই অল্প সময়ের মধ্যে। কিন্তু তারপরেও এই ইউটিউব চ্যানেলটা ধরে রাখতে পারলো না। কিছুদিন আগে একটা ভিডিও বানিয়েছিল, আমার ইউটিউব চ্যানেলটা আর ইউটিউবের মধ্যে থাকবে না, যদি অল্প একটু ভুল করে ফেলি তাহলে। আজকে দেখেন আর সেই ইউটিউব চ্যানেলটা আর ইউটিউবের মধ্যে নাই। কিছুদিন আগেই ভিডিও বানালো এটা নিয়ে, আর আজ দেখেন সেই ইউটিউব চ্যানেলটাই আর নাই। কত কষ্ট করে যে একটা ইউটিউব চ্যানেল উপরে উঠতে লাগে ভাই, আপনারা যদি না উঠান তাইলে বুঝতেই পারবেন না একটা ইউটিউব চ্যানেল যে কতটা কষ্ট হয় উপরের দিকে উঠাইতে। যে মানে যেই উঠায় সে নিজেই জানে। তো ভাই এখানে আরেকটা কথা বলি, রাকিব ভাই কিন্তু এখন তো আমার ইউটিউব চ্যানেল খোলে নাই। তো রাকিব ভাইয়ের নামে অনেক ফেক আইডি খোলা হয়েছে, তো আপনারা যেন আবার স্ক্যামের শিকার হয়েন না। তো এখন অনেক ফেক আইডি খোলা হবে, তো আপনারা একটু সাবধানে থাইকেন। অনেকে আবার টাকাও চাইতে পারে যে আমার ইউটিউব চ্যানেল ব্যান্ড হয়ে গেছে বা হ্যাক হয়ে গেছে, আমাকে কেউ হেল্প করেন। বিশ্বাস করেন ভাই, রাকিব ভাই অমন ছেলে না যে আপনাদের কাছে পাঁচটা টাকা চায়া হেল্প চাইবে। তো আপনারা যেন কেউ আবার স্ক্যামের শিকার হয়েন না। রাকিব ভাইয়ের নামে কিন্তু অনেক ফেক আইডি খোলা হয়েছে। তো ভাই আমি যতটুকু জানি রাকিব ভাইয়ের চ্যানেলটা হ্যাক হয়ে আছে, কোনো একটা হ্যাকারে হ্যাক কইরা নিচে রাকিব ভাইয়ের চ্যানেলটা। রাকিব ভাইয়ের এত শখের চ্যানেলটাও আজ ইউটিউবের মাঝে নাই, কোনো একটা হ্যাকারে হ্যাক কইরা নিছে ভাই। তাদের কি কোনো মায়া দয়া নাই যে কত কষ্ট কইরা একটা পোলা ইউটিউব চ্যানেল দাঁড় করাইছে ভাই। এই একটা এই একটাই না, কিন্তু আগেও কিন্তু পাঁচ পাঁচ থেকে ছয়টা চ্যানেল হারাইছে আমাদের এই রাকিব ভাই। কতটা কষ্ট হইলে ভাই, মানে কতটা কষ্ট করে তো পাঁচ থেকে ছয়টা আইডি হারানোর পরেও আরও একটা নতুন করে আইডি খুললো, এটাও দিন শেষে হ্যাক হয়ে গেল। কি লাভ বলেন ভাই, ইনকামও বেশি নাই এই ইউটিউবের মাঝের থেকে, যে অনেক ইনকাম হয়। তো আমি ইউটিউব কন্টিনিউ করে যাই, শুধু আপনাদের ভালোবাসার জন্য এই ইউটিউবটা চালায়া যাইতাছে। তারপরেও কিছুদিন পর পর এক একটা কইরা আইডি ব্যান্ড হয়ে যায়। এমনটা হইলে ভাই কোনো ইউটিউবারের কি মন চাইবো যে কন্টিনিউ কইরা যায় এই ইউটিউব? শুধুমাত্র আপনাদের ভালোবাসার জন্য এই ইউটিউবের মাঝে আজও আছে, না হয় ভাই কবে চলে যাইতো। কিছুদিন যাইতে যাইতে ভাই একটা আইডি ব্যান্ড হয়ে যায়। তো ভাই জানি না এই ভিডিওটা আমি কেমনে বানাইছি, তো যাই হোক অনেক কথাই বলে ফেললাম। তো ভিডিওর মধ্যে অনেক ভুল ত্রুটি হতে পারে, তো সবাই ছোট ভাই হিসেবে ভিডিওটা দেখবেন। আর আপনারা কে কে রাকিব ভাইকে ইউটিউবের মধ্যে আবারও ব্যাক চান, তো যারা যারা ব্যাক চান hashtag S K Rakib Y T one লিখে দিয়ে যাবেন। তো আমরা আবারও রাকিব ভাইকে ইউটিউবের মধ্যে ব্যাক চাই, তো আপনারা সবাই রাকিব ভাইকে বেশি বেশি সাপোর্ট করবেন। তো আমরা আবারও রাকিব ভাইকে ইউটিউবের মধ্যে ব্যাক চাই। তো ভিডিওটা অনেকখানি লং হয়ে গেছে, তো এই ভিডিওটার বেশি লং করবো না, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ করবেন এবং আমার জন্যও দোয়া করবেন। তো টাটা, বাই বাই।